সো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অ্যান্ড এখন আমার চলতেছে Test exam, তো আজকে ওটার প্রিপারেশন নিয়ে কথা বলবো। অ্যান্ড অ্যান্ড এখন বাজতেছে সাতটা তিরিশ, সকাল সাতটা তিরিশ বাজতেছে। ওঠার কথা ছিল চারটার দিকে, তো একটা মিস্টেক হয়ে গেছে। যেমন কালকে এগারোটার দিকে রাখছিলাম চল্লিশ মিনিট পর্যন্ত পড়বো, আজকে চারটা থেকে সাতটা একশো তিরিশ মিনিট, এক মিনিটও পড়া হয় নাই, মানে পুরোটা একদম ধরা। তো সমস্যা নাই, বাকিগুলাকে ঠিক করতে হবে আর কি। তো সাতটাতে তিরিশে বসে যাই অ্যান্ড টানা দশটা পর্যন্ত পড়াশোনা করি। মাঝখান দিয়ে জাস্ট বিশ মিনিটের জন্য নাস্তা খেতে উঠছিলাম, এতটুকুই। আর পড়ার যে সমস্যাটা, সেটার মূল ঝামেলাটা হলো যে কেমিস্ট্রি যেহেতু অনেকগুলো টপিক, এগুলো সবগুলো কোনো এক সময় পড়া হয়েছে, মুখস্থ হয়েছে, কিন্তু এগুলা সমস্যা হয়েছে মনে থাকে না, ভুলে যাই, কারণ শিখার সময় তো মনোযোগের ল্যাকেন্স থাকে, তার কারণে আর কি। তো পড়াশোনা শেষ করে একবারে ফ্রেশ হয়ে এলাম অ্যান্ড এখন আবার টানা বসতে হবে বাকি সময়টাতে নামাজের আগ পর্যন্ত। তো টাইম লিমিট শেষ, বারোটা দুই বেজে গেছে অ্যান্ড এখন আমাকে নামাজের প্রস্তুতি নিতে হবে। আর মোটামুটি অনেকটাই পড়া হলো। আর পড়ার যে সমস্যাটা এখনও মোটামুটি পরিবেশ শোষণটা চলতেছে, কারণ আগামীকাল সকালে এক্সাম, তো দেখি কতক্ষণ লাগে শেষ করতে। তো এখন নামাজের পর আবার পড়াশোনা স্টার্ট করতে হবে। অ্যান্ড এখন সমস্যা হচ্ছে যে শীতটা ছিল এতদিন, মশাগুলো কই কেনেরা ছিল, বাট গরমটা পড়া শুরু হয়েছে অ্যান্ড মশাগুলো নতুন করে আবার কোন থেকে আসা শুরু হয়েছে, এটাই ডিস্টার্ব এই সেই হিসাব। তো এখন পড়াশোনা করবো। দেখেন আমার কাছে আছে, এটা কিনছি সাত হাজার ডলার দিয়ে আজীবনের জন্য, আর কালি শেষ হবো না কলম। সরি, মজা করলাম, মাত্র বিশ টাকা। এটা মূলত পিঠাপিঠির জন্য আর কি, ঘরের মধ্যে বাচ্চা পায় না, পিঠাপিঠি করে।
তো সেশনগুলো কিন্তু মোটামুটি ভালো হলো, যেমন এটাতে জাস্ট দশ মিনিট ম্যানেজ গেছি, আর ওটা ভালোভাবে হয়েছে নব্বই মিনিটেরটা। তো এখন একশো তিরিশ মিনিটটা শুরু হবো, আর এখন বাজতেছে প্রায় তিনটা, তিনটা থেকে আবার স্টার্ট হবো। আর এত পড়ার পরও জাস্ট আমার কিন্তু পরিবেশ রসায়নও শেষ হয় নাই, সাথে একটু জৈব রসায়ন হালকা পাতলা পড়ছিলাম, বুঝতেছি না শেষ হয় কিনা, কালকে যেহেতু এক্সাম, বাকিটা দেখা যাইতেছে কি হয় না হয়।
চারটা দশ বেজে গেছে, এক ঘন্টা দশ মিনিটের মতো পড়লাম। তো এখন আসরের নামাজের জন্য বাইরে থাকবো। আর নামাজের যে আজানটা দেয় এটার মাধ্যমে বোঝা যায় যে আসলে শীতকালের টাইম টেবিলটা আগে দিত চারটা, এখন দিছে চারটা দশে। নামাজ শেষে একটা ছোটোখাটো কাজ ছিল, তো ওইটা করতে এখন যেতেছি বাইরে।
জীবনে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, যে এগুলো কিন্তু আপনারা বেশিরভাগ সময় মনে করেন পরীক্ষার খাতায় দেখতে পান এবং মাঝে মধ্যে খাইতেও পান, এটাই আর কি। আমাদের বাড়ির সুরক্ষা কবচটা দেখুন, অনেক ভয়ঙ্কর একটা সুরক্ষা কবচ, মানে চোর তো যাইতে পারবো না, কোনো ইয়ে নেই, সিস্টেমও নাই যাওয়ার। অত্যন্ত শক্তিশালী এগুলো, মানে খুবই সাবধানে মানুষদেরকে এটা ইউজ করতে হয়। দরজাটাও কিন্তু অনেক মজবুত।
তো আমি একটু দোকানে দিয়ে গেছিলাম এন্ড এটা একটা দলের মিটিং হইব কালকে। তো আমাকে কম করে চারজন জিজ্ঞেস করছে যে এটা কিসের অনুষ্ঠান, বিয়ে নাকি জাফতের, মানে চিন্তা করেন মানুষের।
অনেক হলো এন্ড এখন পড়তে বসতে যেতে হবে, তা নাহলে এটা টাইম ম্যানেজমেন্টের অসুবিধা। আরে আমার রুটিন কই, এই একশো তিরিশ মিনিটের মধ্যে আশি মিনিট হয়েছে, আর আরও পঞ্চাশ মিনিট আছে, কিন্তু আমার হাতে টাইম আছে তিরিশ মিনিট, মানে এটা তো মার খেয়েছি, বাদ দিই। তো চলে আসলাম এন্ড আজকের কোশ্চেনটাতে পুরো একটা ধরা গেছি, ছোটোখাটো ধরা। যেমন এমসিকিউটা সহজ হচ্ছে, এমসিকিউ সহজ হইব কারণ যেহেতু সবগুলো চ্যাপ্টার পড়ছি মোটামুটি, তার কারণে বেসিকটা একদম ক্লিয়ার ছিল, কিন্তু একদম ডিপ লেভেলের বেসিকটা আসলে ভালোভাবে ক্লিয়ার ছিল না। যেমন যেমন তৃতীয় অধ্যায়ের কোশ্চেনটা, এটা হচ্ছে যে পঞ্চম অধ্যায় থেকে দিছে, মাত্র ঘ নাম্বারটা পারছি। তারপরে পরিবেশ শোষণ থেকে ভালো পারছি এটা, অ্যান্ড এটাতে জাস্ট ঘ নাম্বারটা অ্যান্ড ক নাম্বারটা পারছি। গরু গ নাম্বারটা লিখছিলাম বাট ভুলভাল দিয়ে এসে গেছি, পরে বুঝতে পারছি। মানে সবগুলো বিষয় আসলে ডিপ ক্লিয়ার করে যায় না দেখে এই অবস্থা। আর করারও আসলে কোনো সুযোগটা নাই, কারণ একদিনের মধ্যে ফুল একটা রিভাইজ দেওয়া ফেলাটা আসলে একটা মানে সম্ভব হয় না আসলে। তারপর চেষ্টা করছি করার, অ্যান্ড এটা করার ফলে এখন উপকার হয়েছে। কিন্তু সমস্যাটা হলো যে কি আর বলবো, যেমন এই যে বোর্ডের টপিকগুলো দেখতে পারতেছেন, বোর্ডের টপিকগুলোর উপর সবচেয়ে বেশি ফোকাস রাখছিলাম। তো চতুর্থ চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে নাই এটা মানে। সো আর ওভারঅল কি ওভারঅল মানে পাস করবো এতটুকুই, একটা ভালো মার্ক পাওয়ার ইচ্ছা ছিল, ওটা আর পাবো না, তো সমস্যা নেই, বাকিটা দেখা যাবো।